ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত গরু আছে, কত দামের গরু আছে আর সর্বোচ্চ কত দামের? সর্বোচ্চ বাহান্ন দাম আর সর্বনিম্ন আঠাশ পঁয়ত্রিশ। দর্শক সর্বনিম্ন আঠাশ পঁয়ত্রিশ থেকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। আজকে আমরা কিছু এই যে পিছনে দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু, আমরা এগুলোরই কিন্তু হাড্ডিসার গাভীগুলোর আমরা দরদামে তথ্য দিব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের হাটে সেই তথ্যগুলো কিন্তু তুলে ধরবো। দর্শক সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলো দেখাবো এবং দাম জানাবো। দর্শক এই যে দেখছিলেন সামনে কিন্তু একদম বহর লেগে গেছে এই হাড্ডিসার গাভীগুলোর কিন্তু এক সিরিয়ালে একদম দুই চারশো গরু এই সিরিয়ালে আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে। দর্শক আমরা এগুলোরই কিন্তু একটু তথ্য দিব কেমন দামে আজকে এই যে হাড্ডি সার একদমই মনে করেন বডিতে যে কটা হাড্ডি আছে গোনা যাবে, আমরা এগুলোরই কিন্তু তথ্য তুলে ধরার চেষ্টা করবো কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে। আমরা সর্বনিম্ন দাম থেকে শুরু করে সর্বোচ্চ দাম কিন্তু জানানোর চেষ্টা করবো। দর্শক সঙ্গে থাকবেন, আমরা তাদের নাম্বার দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা এই যে এই গরুগুলো সাধারণত বরিশাল কুয়াকাটা থেকে আসে এই রানীগঞ্জ গরুর হাটে। হাটটি আমাদের এই হাটটি সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। এই যে সোমবারে বড় হাট এবং গরু প্রতি এক পিস গরুর হাসিল হচ্ছে ছয়শো টাকা। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আছে ভাই আজকে? আঠারোটা। আঠারোটা আছে। আজকে সর্বনিম্ন দাম কত আছে আমরা এবং সর্বোচ্চ দাম কত আছে আমরা ভাইয়ের থেকে জানবো এবং ভাইয়ের নাম্বার দিব আমরা, চাইলে আপনারা ভাইয়ের থেকে যোগাযোগ করে এই হাটে আসলেই পাবেন। ভাই আপনার এখানে আসলে প্রতি হাটে পাবে ভাই, সোমবার করে দুই হাটে পাবে, দুই হাটে কিন্তু ভাইকে পাবে এখানে, চাইলে আপনারা কিন্তু কিনতে পারবেন। এই যে এখান থেকে শুরু করবো আমরা এবং ভাইয়ের যে আঠারোটা গরু আছে কেমন থেকে দাম, সর্বনিম্ন দাম কেমন এবং সর্বোচ্চ দাম কেমন, আমরা কিন্তু সেই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন।
দর্শক দেখতেছিলাম এই যে ভাই কিন্তু অলরেডি বেচা বিক্রির জন্য কিন্তু কথাবার্তা বলতেছে, চরম লেভেলের দাম দর চলতেছে। এই গরুগুলো কিন্তু বেশি দাম থাকে না। আর আপনারা জানেন যে এখানে পঁচিশ তিরিশ থেকে কিন্তু দাম দর শুরু হয়।
এই যে দর্শক সর্বনিম্ন যখন মনে করেন এই গরুগুলো একেবারে শুকনো হাড্ডি সার থাকবে এবং তখন কিন্তু এইগুলো পঁচিশ থেকে শুরু হয়। সাধারণত তিরিশ হাজার টাকায় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আর তিরিশ হাজার টাকায় কিনতে হলে কিন্তু এই হাটে আসতে হবে। ভাই একটু ব্যস্ত আছে, আপনারা মন খারাপ করবেন না, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করতেছি। দর্শক
দাঁত দেখতেছে, কেনাকাটা চলবে দর্শক, খামার কিন্তু একবার কানুনে চলে যাচ্ছে, করতেছে যার যেটা গরু পছন্দ হচ্ছে।
এখানে দাঁত দেখতেছে গরুটার, এই যে এই গরুটার দাঁত দেখতেছে।
এই ভাইয়ের মোট আছে আঠারো পিস।
ভাই আপনার কাছে সর্বনিম্ন কত গরু আছে, কত দামের গরু আছে, আর সর্বোচ্চ কত দামের? সর্বোচ্চ বাহান্ন দাম, আর সর্বনিম্ন আঠাশ পঁয়ত্রিশ। দর্শক সর্বনিম্ন আঠাশ পঁয়ত্রিশ থেকে শুরু, আঠাশ থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে একবারে চুয়ান্ন পঁচপান্ন হাজার টাকার কিন্তু গরু এখানে পাওয়া যাবে। দর্শক এই যে এখানে বয়স আছে ছয় দাঁত চার দাঁত, ছয় দাঁত চার দাঁত। আমরা ভাই একটু কাছে যাওয়ার চেষ্টা করবো, কাছে গিয়ে দাম জানার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন। চার দাঁতের গুলো আঠাশ হাজার টাকা। ভাই এগুলো আপনার সাথে যোগাযোগ করলে পাবে তো? পাওয়া যাবে না? কেউ যদি মনে করেন পঞ্চাশ একশো টাকা খামারের জন্য নিতে চায়, দেওয়া যাবে? দেওয়া যাবে ইনশাল্লাহ না? আচ্ছা, দুই গাড়ি পর্যন্ত দেওয়া যাবে, ভাই বলেছে দুই গাড়ি পর্যন্ত দেওয়া যাবে। দর্শক এই যে অল্প মূল্যে যারা গরু কিনতে চান এবং মোটা তাজাকরণ করতে চান তারা কিন্তু এখানে এসে গরুগুলো কিনতে পারবেন। আর যারা তিন মাসের প্রজেক্ট করেন তারা কিন্তু এই যে এই সাইজের গরুগুলো দেখতেছেন এগুলা কিন্তু খুব সহজেই এই হাট থেকে কিনতে পারবেন। দর্শক রানীগঞ্জ হাটেও আমরা কিন্তু দেখাই, আমরা আমবাড়িতেও যাই, মোটামুটি সব হাট থেকেই আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি। যে হাটে আপনাদের দাম আপনাদের কাছে কম মনে হবে, রিজনেবল প্রাইজে মনে করবেন যে পাওয়া যাচ্ছে, সেখান থেকে আপনারা কিনবেন। আমাদের এইটুকুই আপনাদেরকে বলা থাকলো। আমরা বললাম বলবো না যে এখান থেকে কিনেন বা ওখান থেকে কিনেন, এইটুকু কিন্তু আমরা কখনোই বলবো না। এই যে দেখলেন প্রতিটা গরুর দেখেন টেক্সচারগুলো, দেখেন বডি টেক্সচারগুলো সব একবারে এক একটা করে হাড্ডি কিন্তু প্রতিটা গরু কিনতে পারবেন, দেখতে পারবেন। এখানে দাম দর দাম দর চলতেছে। গরুটার দাম পঁয়ত্রিশ হাজার চাচ্ছে। এই যে এটা পঁচিশ হাজার টাকা দাম বলেছে উনি, উনি পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চেয়েছিল এই গরুটা। পঁয়ত্রিশ হাজার চাইছিলেন না ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা চাইছিলেন এটা। এই যে এক সিরিয়াল এই সাইডেও আছে, এই সাইডেও কিন্তু এক সিরিয়াল অনেক গরু আছে এই সাইডে। তাহলে চলুন আমরা ভাইয়ের যোগাযোগ নাম্বার দিই, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven five seven three one nine double zero eight.
Zero one seven five seven three one nine double zero eight. ভাইয়ের আমরা যোগাযোগ নাম্বার দিলাম। দর্শক চাইলে কিন্তু আপনারা এসে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন এই যে এই গরুগুলো, এই হাড্ডি সার গাভিগুলো। এই সাইড এগুলো একটু দেখাবো, এগুলো একটু দর দাম জানাবো। দর্শক এই যে এই সিরিয়ালে রয়েছে অনেক কয়টা গরু, দেখেন বডি স্ট্রাকচারগুলো দেখেন, দেখে আপনারা বিবেচনা করবেন, তারপরে কিন্তু নেবেন। বরিশাল, এ বরিশাল, এ বরিশাল, এ বরিশাল, বরিশাল, হ্যাঁ বরিশাল। কয় পিস আছে? কয় পিস? বিয়াল্লিশ পিস। অনেকে যদি অনেকে তো পঞ্চাশ পিসও নিতে চায়, দেওয়া যাবে? বিয়াল্লিশ পিস আছে। অনেকে খামারের জন্য অনেক বেশি নিতে চায়। দর্শক যারা নিতে চায়
একশের হাস্তা দামে, হাস্তা দামে, একশের হস্তা দামে, একশের হস্তা দামে দিয়ে দিব।
হস্তা দামে, একবার হস্তা দামে দিয়ে দিবে দর্শক। আর চাইলে কিন্তু তার থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা তাদের তাদেরকে এই হাটে আসলে পাবেন।
বড় বড় গরু আছে, বড় বড়।
বড় বড় গরু আছে।
প্রতি হাটে আসলে পাবে আপনাদের, প্রতি হাটে আসলে পাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি কাটে আসতে ফাঁসবে।
সোমবার বৃহস্পতিবার দুই দিনই, দুই দিনই পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোমবার বৃহস্পতিবার দুই দিনই কিন্তু এই ভাইদেরকে পাবে। এখানে সর্বনিম্ন কত দামের আছে এইখানে এই আটচল্লিশটার মধ্যে, আর সর্বোচ্চ কতগুলো দামের আছে আমরা কিন্তু সেই তথ্যটা কিন্তু দেওয়ার চেষ্টা করবো। আজকে আপনার কাছে সর্বনিম্ন কত দামের গরু আছে?
এই তিরিশ বত্রিশের গরু আছে,
তিরিশ বত্রিশের গরু আছে। আর সর্বোচ্চ সর্বোচ্চ কত দাম?
সব বাউন্ন তেপ্পান্ন আছে, বড় বড়, এককাল ওই মাথার বড়।
বাহান্ন তিপ্পান্ন আছে। বড়গুলো না?
হ্যাঁ হ্যাঁ, এককাল ওই মহিষের মতন, মহিষ মহিষের মতন বড়।
বা মহিষের মতো, মহিষের মতো বড় না? এই যে এইটা, এটার কথা বলতেছিল, মহিষের মতো বড় এই যে এগুলা, এই সাইজের কথাগুলো বলতেছিল। এগুলোর দাম একটু বেশি, পঞ্চাশ বাহান্ন দাম বলতেছিল। বাদ বাকি তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ, আঠাশ এই দামে কিন্তু পাওয়া যাচ্ছিল দর্শক এই গরুগুলো। না, আমরা তার যোগাযোগ নাম্বার দিব, আপনার তার নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আসলে তাদেরকে প্রতি হাটেই পাবেন এবং এই সস্তা দামে এই গরুগুলো কিনতে পারবেন দর্শক। তো চলে আসবেন আমাদের এই উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন এই রানীগঞ্জ গরুর হাটে দর্শক। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। আর এখানে আসেই খুব সহজে স্বল্প মূল্যে এই গরুগুলো এই ভাইদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে তারা প্রতি হাটে আসে সেই বরিশাল কুয়াকাটা থেকে, তাদেরকে আমরা এখানে প্রতি হাটেই দেখতে পাই আর কি। আমরা তাদের চলেন এখন যোগাযোগ নাম্বার দিব, আচ্ছা আপনারা তার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
Zero one nine one three nine four nine six four zero.
Zero nine one three nine four nine six four zero. এই যে ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা ফোন করলে তার থেকে যোগাযোগ করবেন। তো কয় গাড়ি গরু লাগবে সে ভাই দিয়ে দিবে, দিয়ে দিয়ে দেবে না ভাই? দেওয়া যাবে। হ্যাঁ, ভাই বলেছে যে যোগাযোগ করলে কিন্তু দেওয়া যাবে। আমরা তারপর দুই এক পিস গরু দেখি, সিঙ্গেল গরুর একটু দাম জানানোর চেষ্টা করবো। এই যে এখানে দুই পিস আছে এক কাকার কাছে, দুইটা, এই দুইটার আমরা একটু তথ্য দিব কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা দেখাশোনা চলছে, এখানে বেচা বিক্রি চলতেছে। এই ভিডিও আর বেশি লেন্দি করবো না, এই দুইটা গরুর দাম জানাই ভিডিওটা কিন্তু শেষ করে দেবো দর্শক। দেখাশোনা চলতেছে, তারপর আমরা একটু দেখবো। কাকা গরু কার আপনার? এগুলো বয়স কেমন আছে বাবজান?
এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
চার দাঁত আর দুই দাঁত। ওই দুই দাঁতের ওটার দাম কেমন চাচ্ছেন? দুই দাঁতেরটা
দুই দাঁতেরটা ছত্রিশ হাজার চাইছে।
ছত্রিশ হাজার। ওটা কত হলে রাখা যায় বলেন তো একটু, আমরা দেখাই দর্শক। হ্যাঁ এটা এটা
এটা তেত্রিশ পর্যন্ত রাখা যাবে।
তেত্রিশ হাজার পর্যন্ত রাখা যাবে। আর এটা কত পর্যন্ত রাখা যাবে বলেন তো? একদম বলে দেন যে এটা এত হলে রাখা যাবে।
এটা চৌত্রিশ।
চৌত্রিশ হাজার হলে রাখা যাবে। এই অল্প দামের গরুগুলো কিনতে গেলে দর্শক কিন্তু এই হাটে আসতে হবে, মাস্ট বি আপনাদেরকে আসতেই হবে যদি এই ধরনের গরু কিনতে চান এবং মোটা তাজাকরণ করে তিন মাসে প্রজেক্ট করতে চান, তারপরে বিক্রি করতে চান। দর্শক ভিডিওটা লেন্দি করলাম না, কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।